আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের সেশনে। মানে পারতেছি না ভাই, আমি জাস্ট আর পারতেছি না। মানে তোমাদের যেই তোমরা এসএসসি 25-এর যারা পোলাপান আছো, মানে তোমাদের ভিতরে এত এনার্জি, ঠিক আছে? তোমাদেরকে সবাই বলতেছে উত্তেজিত 27, কি রে ভাই উত্তেজিত 27 কি? তারপরে ঢুকলাম বিভিন্ন গ্রুপে, দেখতেছি ভাইয়ারা সবাই কি করতেছে, কোর্স বিক্রি করতেছে, তোমরা কিনতেছো। মানে তোমাদের কলেজ লাইফ এখনো শুরু হয় নাই, কিন্তু তোমরা এখনই এত উত্তেজিত, তোমরা বিভিন্ন ভাইয়ের সাইকেলে ভর্তি হইতেছো, বিভিন্ন ভাইয়ের কোর্স কিনতে মানে পারচেস করতেছো, মানে তোমরা মানে কি, তোমাদের এত এনার্জি কোত্থেকে আসে ভাই? তোমরা মানে সেলুট ভাই তোমাদের, মানে তোমাদের মতো বেস্ট আমি কখনোই দেখিনি, মানে এরকম এনার্জেটিক তোমরা, মানে কি বলবো, পরীক্ষা দিয়েই তোমরা হচ্ছে কি অলরেডি বিভিন্ন ভাইয়ের সাইকেলে যুক্ত হয়ে গেছো, বিভিন্ন ভাইয়ের কোর্স কিনতেছো, ধুমেয়া আর্কের ক্লাস করতেছো, এই জন্য তোমরা গুড, এই জন্য এই দিকটা আমার ভালো লাগছে তোমাদের। সো সব ভাইয়ের দেখা দেখি আমি কি করছি, আমি আমার হচ্ছে একটা ফ্রি কোর্স নিয়ে এসেছি তোমাদের জন্য, এক ধরনের ফ্রি কোর্স। ফ্রি কোর্সটা মূলত কি, সেটা হচ্ছে যে আগামী এই মাসের জুনের 25 তারিখ থেকে তোমাদের কি হবে, তোমাদের উচ্চতর গণিতের প্রথম পত্রের অর্থাৎ ম্যাট্রিক্স নির্ণয়ের উপর আমার প্রথম ক্লাস শুরু হবে। কিভাবে ক্লাসগুলো হবে? পর্বভিত্তিক ক্লাসগুলো হবে। পর্বভিত্তিক, দেখো পর্বভিত্তিক, পর্ব বলতে কি, অর্থাৎ ক্লাসের ডিউরেশনটা হবে সর্বোচ্চ 10 থেকে 20 মিনিটের, 10 থেকে 20 মিনিটের ক্লাসের ডিউরেশনগুলো হবে। ছোট ছোট পর্বে আমরা শুরু করবো। কেন এভাবে শুরু করতে চাচ্ছি? কারণ হচ্ছে তোমরা এখন তোমাদের এসএসসি শেষ করছো, তোমরা এখন এসএসসি 25 শেষ করলা, এইচএসসি 27, তোমরা উত্তেজিত বেশ, তাই তো? তোমাদের কি বলা হয় কি উত্তেজিত 27 কেন বলা হয়? তোমাদের এনার্জি বেশি, ঠিক আছে? সো এত এনার্জি বেশি হইলে আমাদের ভুল পদক্ষেপ কিন্তু বেশি আমরা নিয়ে ফেলি অনেক সময়। সো ভুল পদক্ষেপ না নিয়ে হুট করে একটা ভাইয়ের বিজ্ঞাপন দেখছো, ঠিক আছে, চটা মানে এটাকে বলে কি যেন বলে এটাকে, যে চাকচিক্যময় একটা বিজ্ঞাপন দেখলা, দেখার পরে তুমি ঠুস করে তুমি এনরোল করে ফেললা, একটা কোর্স কিনে ফেললা, তারপরে তুমি ওই যে দুইটা ক্লাস দেখলা, ভালো ভালো দুইটা ক্লাস দেখলা, এরপরে তুমি আর ওই কোর্স করে চলতেছে তাদের ক্লাস তুমি দেখতেছো না, তাদের দোষ নাই, দোষটা তোমার। তোমার প্রথম দিকে যে এনার্জিটা, পরে এনার্জিটা থাকবে না। সো that's why তুমি কি করবা, একটু বুঝা শুইনা সময় নিয়ে, ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, অনেক ভাইয়াদের ফ্রি ক্লাস আছে, এগুলা করো, নিজের সাথে খাপ খাইয়ে নাও, তারপরে আস্তে তুমি ধীরে সুস্থে হচ্ছে কোর্সগুলো কিনবা। আমি কোর্স কেনার জন্য না বলিনি, তুমি অবশ্যই কোর্স কিনবা, কিন্তু হচ্ছে তুমি একটু সময় নাও, তোমার কলেজ লাইফটাকে তুমি একটু ফিল করো, কলেজে ওঠো বা বড় সিনিয়রদের সাথে মেশো, স্যারদের ক্লাস শুরু করো, তারপরে তুমি অবশ্যই কোর্স পারচেস করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? সো আমি আমার ফ্রি যে কোর্সটা তোমাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে কি, যে আগামী জুন থেকে, আমি জুনের 25 তারিখ থেকে, এই জুন সরি আগামী জুন না, এই জুনের 25শে জুন থেকে আমাদের প্রথমে উচ্চতর গণিত দিয়ে শুরু করবো। এরপরে আমরা তোমার প্রত্যেকটা বইয়ের, ঠিক আছে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট প্রত্যেকটা বইয়ের হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে পর্বভিত্তিক আকারে তোমাদের ক্লাসগুলো নিয়ে থাকবো, ঠিক আছে? টিল then tata, by, আল্লাহ হাফেজ।